আটঘরা চৌমুহনী বাজার কনফিডেন্স স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসা মাঠে। আপনারা দেখছেন এখানে কিছু লোকজন উপস্থিত হয়েছেন। এরা হলো শ্রীহাস্য নেসারিয়া দাখিল মাদ্রাসার 2008-এর বেসের বেশ কিছু শিক্ষার্থী, তারা একসাথে হয়েছেন এবং তারা খোলা আকাশের নিচে ইফতারের আয়োজন করেছেন। এখানে শুধু ছাত্ররাই না, এখানে আমাদের প্রিয় শিক্ষক এম সাইদুজ্জামান এবং প্রাক্তন ছাত্র মাওলানা গিয়াসউদ্দিন এবং সাব্বির আহমদ। এইভাবে আমরা সকলে মিলে এখানে আমাদের রাঙামাটি থেকে এসেছেন আলাউদ্দিন এবং এখানে আপনারা দেখছেন মাস্টার লোকমান হোসেন, আপনার গিয়াসউদ্দিন সহ আলাউদ্দিন এবং আমাদের শিক্ষক এম সাইদুজ্জামান। এখানে কনফিডেন্স স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসার বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরাও এখানে উপস্থিত হয়েছেন। আজকে তাদের উদ্দেশ্য হলো এখানে যারা 2008 সালে এসএসসি পরীক্ষা দিয়ে এখান থেকে বের হয়েছেন তাদেরকে একসাথ করা। আমরা তারই আলোকে এখানে দেখছি অনেকজন জড়ো হয়েছেন। কেউ কেউ প্রবাসে থাকেন, কেউ চাকরি করেন, কেউ চিকিৎসা করেন, কেউ শিক্ষকতা করেন। এভাবে আমরা সকল বন্ধুরা একসাথে হয়েছি এবং এখানে মূলত আয়োজনটা করেছেন কনফিডেন্স স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসার প্রধান শিক্ষক খুরশিদ আলম এবং মাইন আল মাহমুদ ভাই। তারা এত সুন্দর একটি আয়োজন করেছেন। আসলে এখানে আমাদের পল্লী চিকিৎসক ফখরুল ইসলাম জুয়েলও উপস্থিত হয়েছেন। একে একে কিন্তু লোকজন বাড়ছে, আমরা দেখছি একে একে লোকজন বাড়ছেন। এই যে আমাদের ডাক্তার শহীদুল্লাহ এখানে আছেন, খুরশিদ ভাই আমাদের কিছু দিক নির্দেশনা এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন। সারাদিন রোজা রেখে লেবুর শরবত খেলে শরীরটা অনেকটা প্রশান্তি পায়, সেজন্য লেবুর শরবত করেছেন। এবং এখানে আমরা দেখছি এখানে বিভিন্ন মুড়ি মাখা এবং বিভিন্ন ফল ফলাদি দিয়ে একদম সাজিয়ে ফেলেছেন পুরো মাঠটি। আর এই খোলা মাঠে এই যে তরমুজ, এই গরমের মধ্যে এই তরমুজ খেলে যে তৃপ্তি লাগে, তরমুজ ছাড়াও এখানে আপেল, কলা, আঙ্গুর, পেয়ারা, খেজুর সহ বিভিন্ন প্রকারের মুখরোচক খাবার রয়েছে। আপনারা দেখছেন অত্যন্ত সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। এটি হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ইউনিয়নের দক্ষিণ শ্রীহাস্য আটঘরা চৌমুহনী বাজার কনফিডেন্স স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসা। আমাকে কিছু বলার জন্য অনুরোধ করেছেন, আমি সেজন্য উপস্থিতির সামনে আমার অভিব্যক্তি প্রকাশ করছি। তো পরে আমরা সবাই সবার খোঁজ খবর নিলাম, কে কেমন আছেন, কোথায় আছেন, কী করছেন, সকল বিস্তারিত জানার পরে আমরা এখানে একত্রিত হয়ে সম্মিলিতভাবে ইফতারের আগে সামান্য দোয়া পাঠ করেছি এবং আল্লাহর দরবারে আমরা আমাদের জিন্দিগানের সকল গুনাহ ক্ষমা চেয়ে আমরা ইফতারের কার্যক্রম শুরু করেছি। দোয়া পরিচালনা করেছেন শ্রীহাস্য নেসারিয়া দাখিল মাদ্রাসার ইংরেজি শিক্ষক, আমাদের প্রিয় শিক্ষক এম সাইদুজ্জামান। তিনি দোয়া পরিচালনা করেন এবং সবাই হাত তুলে তা আমিন আমিন বলে সমর্থন করা হয়।
ইয়া আল্লাহ, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের সময়, ইয়া আল্লাহ, যারা যে উদ্দেশ্যে আয়োজন করেছে, আল্লাহ, তাদের উদ্দেশ্যকে আপনি কামিয়াব করে দিন। ইয়া আল্লাহ।
তারপর সারাদিন সিয়াম শেষে আমাদের যে কাঙ্ক্ষিত ইফতার কর্মসূচি শুরু হয়েছে। এখানে আমরা একে অপরের সাথে একটু দুষ্টুমি করেছি, পাশাপাশি ইফতার করেছি। অনেকগুলো আয়োজন ছিল, ব্যাপক আয়োজন ছিল। ইফতারের পর আমরা সবাই সম্মিলিতভাবে নামাজ আদায় করি। নামাজ পরিচালনা করেন মাওলানা গিয়াসউদ্দিন, তিনি নামাজ পড়ান।
সুপুয়া বাজার থেকে আনা হয় আমাদের স্বাদের রসমালাই এবং দুধমালাই, সেগুলো দিয়ে আমরা ইফতার পরবর্তী সময় আমরা আবারও আপ্যায়নে সবাই বসি, আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়ি। যে যার মতো খেয়েছেন এবং সর্বশেষ সবাই খাওয়া দাওয়া শেষে তাদের অভিব্যক্তিটা প্রকাশ করলেন। অভিব্যক্তি প্রকাশ করার পর আমরা সবাই পরবর্তীতে আমরা কৌশল বিনিময় করে সবার থেকে বিদায় নিয়ে চলে আসলাম। তো এই ছিল আমাদের 2008 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের কার্যক্রম বা সকলে যে যে একত্রিত হয়েছেন, এই জন্য আসলে আমরা কিছু বলার জন্য অনুরোধ করেছেন সবাই। তো সবাই একটু একটু করে কিছু বলেছেন, তো আমরা আপনাদেরকে সেটি শুনিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফিজ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমরা আসলে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ইফতার পার্টিতে অংশগ্রহণ করি, তো সেটা হয়তো অনেক আবদ্ধ জায়গায় হয়, বিভিন্ন রেস্টুরেন্টে হয়, ঘরে হয় বা বিভিন্ন মহলে আমরা করে থাকি। কিন্তু আমরা ব্যতিক্রমভাবে চিন্তা করছি একটা ইফতারের আয়োজন করবো যেখানে খোলা আকাশের নিচে হবে। তো আসলে দীর্ঘদিন ধরে আমাদের একটা হয়তো ভালো একটা পরিবেশও হয় না বা জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের কনফিডেন্স স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসার এই সুন্দর একটা পরিবেশে মাঠ থেকে আমরা এই যে আয়োজন করতে পেরেছি, বা আমাদেরকে আমাদের বিশেষ করে আমাদের আলাউদ্দিন, শিবির মামা, গিয়াসউদ্দিন ভাই এবং বাহারুদ্দিন সহ মাইনাল মাহমুদ সবাই আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে এবং আমাদের দশম শ্রেণীর ছাত্ররা আমাদেরকে বিভিন্ন কাজ, তারা যদি আসলে সহযোগিতা না করতে হয়তো এতটুকু আমরা করতে পারতাম না। তো ওদেরকে সহ আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং যারা অংশগ্রহণ করেছে, বিশেষ করে আমাদের ডাক্তার
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম,
আর খাবারের পানি যেটা খাবার।
আজকের এই আয়োজনে আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছোট ভাই আলাউদ্দিন এবং তার বন্ধুদেরকে, ইভেন যারা আয়োজন সবাইকে এবং এত সুন্দর একটা আয়োজন উপহার দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
দারুণ একটা বিষয় হয়েছে, ইসলামিক একটা সৌন্দর্য। আর যারা আয়োজন করছে তাদেরকে বিশেষ করে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা আয়োজন। নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো হলো আমাদের আমল। আমলের বেড়া হলো আখলাক। এই যে ইফতারের এত সুন্দর একটা আয়োজন, এটা উত্তম আখলাকের কারণে উত্তম একটা আয়োজন হয়েছে। এই জন্য যারা এই আয়োজন করেছে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের 2008-এর বেস ক্রিয়েশন এসআর দাখিল মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে এবং বিভিন্ন বেসের শিক্ষার্থীরা এখানে রয়েছে। বিশেষ করে আমার শিক্ষক এম সাইদুজ্জামান, তিনি আমাদের সাথে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে আয়োজনকে অনেক সাফল্য মণ্ডিত করেছেন। আজকে যারা মানে এই আয়োজনে সম্পৃক্ত হয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার প্রিয় শিক্ষক থেকে একটি মন্তব্য নিব। স্যার, যদি বলতেন আজকের আয়োজনে আপনি উপস্থিত হতে পেরে কেমন লাগছে? বা
আসসালামু আলাইকুম। আমার প্রিয় বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীগণ এই আয়োজন করেছে, যারা অনেকে দেশে প্রবাসে এবং বিভিন্ন পেশা জড়িত, সকলে একসাথে সম্মিলিতভাবে ইফতার আয়োজন করেছে। আমিও এই ইফতার অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি এই শুকরিয়া আদায় করছি।
Bortoman TV.